হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরে ও কাছের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। কেমন আছেন আপনারা সবাই? বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকের ব্লগে আছে আমি ইফতারিতে কী কী আয়োজন করেছি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো আজকে আমি চিকেন ফ্রাই করব, প্রথমে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি চিকেনগুলো নিয়ে নিয়েছিলাম ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে, আর এখানে সব ধরনের মশলা মাখিয়ে এটা আমি রেখে দিব ত্রিশ মিনিটের জন্য। এখানে আমি সব ধরনের, যেহেতু আপনারা সবাই কিন্তু চিকেন ফ্রাই করেন বাসায়, এটা বলার কিছুই নেই, এক এক করে সব ধরনের মশলা মাখিয়ে আমি এটা তিরিশ মিনিটের জন্য রেখে দিলাম বন্ধুরা। যেহেতু আজকে চিকেন ফ্রাই সবাই বলছে যে আজকে চিকেন ফ্রাই খাবে, তাই এটা ম্যারিনেট করে রেখে দিয়ে আমি টেবিলে চলে আসলাম বন্ধুরা। এখানে আমি শরবত রেডি করব, শরবত রেডি করে অন্যান্য কাজে চলে যাব। তো প্রিয় বন্ধুরা, সবে যেহেতু এখন রোজার মাস, রোজাও চলে যাচ্ছে বন্ধুরা, আর এই রোজার দিনে যত যার সমস্যা, যত যার ভুল, যত যার পাপ, আল্লাহ পাক যেন সবার পাপ মোচন করে দেয় এই রোজার দিনে, বা এই রোজায় আমরা সবাই বেশি বেশি ইবাদত করি আল্লাহর কাছে, আল্লাহর কাছে মাপ চাই, এটাই। আর আমাদের তকদিরে যা খাবার থাকবে ইফতারিতে তাই খাবো আমরা। তো ম্যারিনেট করে রেখা রাখার পর আমি একটু ময়দা, কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়া মাখিয়ে আমি রান্নাঘরে মাখিয়ে বাইন্ডিংয়ের জন্য নিয়ে আসলাম রান্নাঘরে। তো চিকেনগুলো আমি তেলটা ফুটিয়ে দিয়ে দিচ্ছি বন্ধুরা। এভাবে আমি সব চিকেনগুলো ভেজে নিব। তো সবাইকে আমার একটাই কথা, আজকের ব্লগটি একটু বড়, সবাই একটু ধৈর্য সহকারে আমার ব্লগটি দেখবেন বন্ধুরা। আর আমার ভিডিও দেখার শুরুতে প্রথম লাইক দিয়ে ভিডিওটি দেখবেন প্লিজ প্লিজ বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ। আর আমার ব্লগটি যাদের ভালো লাগবে অবশ্যই আমাকে একটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর অলরেডি যারা আমাকে ভালোবেসেছেন, আমাকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ প্লিজ বন্ধুরা আমার পাশে একটু থাকেন, আপনাদের কাছে আমার অনেক অনেক অনুরোধ। আর যারা আমাকে ভালোবেসেছেন এবং এখনও যারা আমাকে ভালোবাসতেছেন তাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ। সবাই একটু আমার পাশে থাকেন, এটাই আপনাদের জন্যই এগিয়ে যাওয়া, আপনাদের জন্যই আমার এত দূর আগানো। তো আপনাদের ছাড়া, আমার বন্ধুদের ছাড়া আমার কিছুই হবে না। তো আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি আগাতে পারবো। তো যারা যারা আমার ভিডিওটি দেখবেন অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন ভিডিওটি দেখে, আর যদি ভালো না লাগে অবশ্যই সেটাও কমেন্ট করবেন, তো তাহলে বুঝতে পারবো কোথায় কি সমস্যা আমার। তো আমি টেবিলে কিন্তু শরবতগুলো আমি রুহআফজা, তারপরে এখানে ট্যাং নিয়ে নিলাম, রুহআফজা নিয়ে নিলাম।
তো বন্ধুরা, আজকের ব্লগটি অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অ্যাড সহ আমার ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখে দিবেন, অ্যাড সহ। প্লিজ প্লিজ আপনারা ভিডিওটি টেনে দেখবেন না, আপনারা অ্যাড সহ আমার ভিডিওটি না না দেখলে কিন্তু আমার কাজে আসবে না। প্লিজ প্লিজ আপনারা একটু অ্যাড সহ আমার ভিডিওটি দেখে দিবেন। আর একটা কথা কিন্তু লাইক দিতে কিন্তু ভুলে যান বন্ধুরা, একটু লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আমার কিন্তু টেবিলে অলরেডি কিন্তু শরবত রেডি হয়ে গেল বন্ধুরা। এখন আমি চিড়ার মলিদাটা হাত দিয়ে মাখিয়ে নিব আর বেলের শরবতটা মাখিয়ে নিব। যেহেতু বেলটা আমি ভেঙে নিয়ে নিয়েছি, আর আমি এখানে ফুলকপির পাকোড়া তৈরি করব। এই ফুলকপিটা কিন্তু আমি লবণ দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি দশ মিনিটের মতো পানিতে। সেদ্ধ করাটা দেখাইনি যেহেতু ব্লগ অনেক বড় হয়ে যাবে। আর এখানে ভেষণের সাথে আমি মাখিয়ে নিলাম। মাখিয়ে আমি এখন ব্রেড ক্রামসের সাথে মাখিয়ে এটা আমি ভেজে নিব। আর এরকম যদি আপনি ফুলকপির পাকোড়াটা ভাজেন তাহলে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। প্রথমে আপনি সেদ্ধ করে নেবেন, সেদ্ধ করে নেওয়ার পরে এটা এই যে মশলার সাথে মাখিয়ে ভেষণের সাথে বিভিন্ন ধরনের মশলা মিক্সড করে তার মধ্যে ফুলকপিটা মাখিয়ে নিয়েছি। তারপরে আমি তেলের সাথে ভেজে নেওয়ার আগে ব্রেড ক্রামসের মধ্যে মাখিয়ে ভেজে নিয়েছি। এখানে আমি বেলের শরবতটা মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। তো মোটামুটি আল্লাহ পাক ইফতারিতে যা খাওয়ায় অনেক অনেক শুক্রিয়া। আমাদের সমাজে কিন্তু এত এত গরিব মানুষ আছে, তারা কিছুই খেতে পারে না, শুধু তারা ইফতারিতে কিন্তু মুড়ি খেয়ে ইফতারি করে, তো একটু শরবতও খেতে পারে না। সত্যি অনেক বেশি খারাপ লাগে। তো আমাদের আল্লাহ পাক যা খায় অনেক বেশি শুক্রিয়া। অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আর আমরা চাই সবাই ইবাদত করি, আল্লাহ পাকের ইবাদত করি আমরা। আর সমস্ত পাপ আমরা এই রোজার মাসে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিই। তো এটাই আমার কিন্তু এখানে বেলের শরবতটাও হয়ে গেল বন্ধুরা। বেলের শরবত আমি রেডি করে নিলাম বন্ধুরা। বেলের শরবত রেডি করে আমি এটা আলাদা রেখে দিলাম। এই তো আমার বেলের শরবত রেডি হয়ে গেল। তো মোটামুটিভাবে আমি সব কিছুই রেডি করে নিচ্ছি, যেহেতু আমার সময়ও চলে আসছে, যেহেতু ইফতারির টাইম চলে আসছে বন্ধুরা, ইফতারির টাইম চলে আসছে, এখন আমি রেডি করে নিচ্ছি। এই তো এখন আমি চিড়ার শরবতটা রেডি করে নিচ্ছি বন্ধুরা। চিড়াটা ভালোভাবে নারিকেল আর চিনি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব এখন।
চিড়াটা ভালোভাবে নারকেল দিয়ে, আপনারা যদি চিড়ার মলিদা একরকম খায় আর না চি এই যে চিড়ার মলিদা নারিকেল আর চিনি দিয়ে মাখিয়ে খেলে কিন্তু অসম্ভব লোভনীয় লাগে। আর এটা কিন্তু পেটের জন্য অনেক বেশি ঠান্ডা হয়। আর এটা যদি ইফতার করার পর আপনি এক প্লেট মানে একটা ছোটো একটা বাটিতে নিয়ে খান আপনি, তাহলে কিন্তু আপনার পেটের জন্য অনেক বেশি ভালো। আমি উপর থেকে কিছু মুড়ি দিয়ে দিলাম, আরও বেশি টেস্ট হয় এটা। মলিদা একরকম তৈরি করে, আবার হাত দিয়ে মাখিয়ে একরকম তৈরি করে। তো আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো এই তো আমার রেডি হয়ে গেল সব ধরনের ইফতারি। আজকে আমার যা যা ছিল সব কিছুই আমি রেডি করে নিলাম বন্ধুরা। তো আমার জন্য দোয়া করবেন, আর আমি সবার জন্য দোয়া করি। এই রোজার মাসে আমরা সবাই ভালো থাকি, আর আমাদের ইফতারিতে তকদিরে যা থাকবে তাই আমরা খাবো। তো এটা নিয়ে আফসোস দুঃখ করার কিছুই নাই। আমাদের যা সামনে থাকবে তাই আমরা খাবো। যে আমরা বেশি খেতে পারি নাই, কম রেডি করেছি। আমাদের সমাজে অনেক মানুষই আছে যে ইফতারি করে শুধু মুড়ি দিয়ে পানি দিয়ে, তারাও কিন্তু আল্লাহর ইবাদত করে। তো রোজার মাসে কিন্তু যে আমরা কি খেয়েছি, কত বেশি খেয়েছি, এটা নিয়ে কিন্তু ভাবা যাবে না। আমাদের মেন হচ্ছে ইবাদত করা আল্লাহর, এটাই। তো সব খাবার আমি রেডি করে নিচ্ছি বন্ধুরা। আর এই তো সব খাবার, ছোলা নিয়ে আসলাম, চিকেন নিয়ে আসলাম, পাকোড়া, ফুলকপির পাকোড়া নিয়ে আসলাম। আর বাটিতে বাটিতে সব কিছু দেওয়া হয়ে গেল বন্ধুরা। এই তো সব বাটিতে বাটিতে আমি দিয়ে দিলাম। এখানে বেলের শরবতও আছে। এ তো হয়ে গেল রেডি আমার। তো সব চামচগুলো দিয়ে দিচ্ছি। তো আমার একার হাতে যতটুকুই পেরেছি বন্ধুরা তো রেডি করলাম। আর আজকের ব্লগটি যদি আমার ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে কিন্তু আমি আগাতে পারবো না বন্ধুরা। প্লিজ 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 আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। কলাও দিয়ে দিলাম। তো এই তো আজকের ইফতারি যদি আমার ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই অবশ্যই আমাকে একটু লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন আমার ভিডিওটি। আর আমাকে সাপোর্ট করে আমার পরিবারের একজন সদস্য হয়ে থাকবেন সব সময়ের জন্য। এই তো সব দেখিয়ে দিচ্ছি আপনাদের কেমন লাগলো আজকের টেবিলের ইফতারি আমার। আমি কিন্তু অপেক্ষায় থাকবো সবার কমেন্টের। আর সবাই আমার বন্ধু হয়ে যা থাকবেন আমার ভিডিওটি। আর যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা বন্ধু হবেন অবশ্যই অবশ্যই তাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। এই তো আমার ইফতারি রেডি হয়ে গেল। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, শুভকামনা, আল্লাহ হাফেজ।